গাইস, গতকাল রাতে আমার হোয়াটসঅ্যাপে বিদেশি নাম্বার থেকে একটা মেসেজ আসে, আর ওই মেসেজটা দেখে আমি পুরো অবাক হয়ে যাই। চলো গাইস, আগে তোমাদেরকে মেসেজটা দেখাই যে আমার কি মেসেজ দিছে, তারপরে তোমাদেরকে বুঝিয়ে বলতাছি যে আমি কেন অবাক হইছি। এই তো গাইস দেখো, আমাকে ভিডিও পাঠিয়েছে, চলো ভিডিওটা দেখি।
কিরে বন্ধু ওমর, কি অবস্থা তোর, কেমন আছোস? আমি হইলাম তোর সবচেয়ে কাছের বন্ধু আকিব। বন্ধু দেখ, লাখ টাকা দিয়ে আইডি কিনছি, শুধু ম্যাক্স আর ম্যাক্স। শুধু তাই না, আমার আইডিতে সিজন 1 2 ছাড়া সব কালেকশন আছে। তুই তো বেটা সিজন 8 এর আইডি কিনে আমার সাথে ভাব নিছিলি, তোর মনে আছে? তোর ওই সিজন 8 বর্তমানে মার্কেটে চলে বেটা। আমি বর্তমানে বিদেশে এসে যে আইডি নিছি, আমাদের পুরো এলাকার ভিতর এরকম বড় আইডি কারো নাই। এগুলো তোরে আর বলে বুঝাবো কি, তুই তো আমার ম্যাক্সিমোটের কালেকশন দেখে বুঝছসই যে আমাদের এলাকার সবচেয়ে বড় এবং টপ প্লাস আইডি এখন আমার হাতে। যাই হোক, তুই যদি আমার সাথে অ্যাড হতে চাস তাহলে একটা কাজ করিস, অনলাইনে এসে আমার মেসেজ this, আমি তোরে টিম কোড দিয়ে দিব, তুই এসে আমার সাথে অ্যাড হয়ে নিস।
ভাই রে ভাই, আমার ছোটবেলার বন্ধু বিদেশে গিয়ে এত বড় লোক হয়ে গেছে। আমার বন্ধু মনে হয় ভালো টাকা ইনকাম করে গাইস, না হলে এত বড় আইডি কেমনে কিনছে? ওর আইডিতে মনে হয় all evo max আছে। বাইরে ভাই কি কালেকশন দেখলাম। যাই হোক গাইস, আমি ওর থেকে টিম কোড নিয়ে নিছি, এখন আমি ওর গ্রুপে যাবো। দেন গাইস ওর আইডির কালেকশন দেখবো। আর গাইস আমি বুঝি না, ওই বিদেশে গেল মাত্র 3 মাস হয়েছে, আর রয় এত তাড়াতাড়ি এত বড় একটা আইডি কেমনে নিল গাইস, আমার মাথায় কাজ করে না। গাইস আমি কিন্তু আজকে ওর সাথে প্র্যাঙ্ক করবো একদম। গাইস আমার প্রিয় কাল্লু এডামকে নিয়ে নিছি। এখন গাইস আমি টিম কোড দিয়ে ওর গ্রুপে যাবো, যাওয়ার পরে দেখবো যে গাইস ওর রিয়াকশনটা কি হয়। আর গাইস এই ভিডিওতে কিন্তু 3টা উইকলি গিভওয়ে আছে, কি করলে তোমরা উইকলি 3টা জিততে পারবে তোমাদেরকে আমি একটু পরেই বলতাছি। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, চলো আগে ওর গ্রুপে যাই। এই তো গাইস ফাইনালি ওর গ্রুপে চলে আসছি।
কি রে, আমি কি ভুল জায়গায় টিম কোড দিলাম নাকি? কোত্থেকে এই ফকির মার্কা কালো অ্যাডাম আমার গ্রুপে চলে আইছে?
আরে বন্ধু কি রে বুঝলাম না, তুই আমার আইডিতে নাম দেখোস না? আইডিতে নাম দাস তো রিও মোল্লা লেখা দেখোস না?
নাম তো দেখলাম, কিন্তু তোর এই অবস্থা কেন? কোত্থেকে ফকির মার্কা গেট আপনি আমার গ্রুপে আইছস?
আরে ভাই এমনি কথা কইতাছস কেন? আমার অ্যাডাম ক্যারেক্টার ভালো লাগে তাই অ্যাডাম নিয়ে রাখছি। আর আমি বুঝলাম না বন্ধু, কতদিন পরে তোর সাথে কথা হইতাছে, কি একটু দুজন দুজনের খোঁজ খবর টবর নিমু, তুই কি শুরু করলি বেটা?
আরে ভাই, গ্রুপের ভিতর প্যান প্যান করিস না তো, তোর এই অ্যাডাম ক্যারেক্টার দেখলে আমার শরীর জ্বলে। তুই যে এখনো ফকিরনি রয়ে গেছিস ওইটা বল বেটা।
হরে ভাই আমি গরিব মানুষ, তুই যা কবি ওইটাই সই, তোরে দেখ রিকোয়েস্ট দিছি, অ্যাকসেপ্ট কর।
শুধু ছোটবেলায় তোর সাথে বন্ধুত্ব করছি বলে ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করছি।
আর তা না হলে কি করতি?
কি করতাম দেখতে চাস? তাহলে এই যে এই ল দেখ।
গাইস ওর কত বড় সাহস, আমার কিক দিয়ে দিছে। আমি ওর একের পর এক অপমানগুলো সহ্য করছি শুধুমাত্র বন্ধুত্বের খাতিরে, আর হয়তো আমার বন্ধুত্বের মূল্য দিলই না, উল্টা আমার কিক দিয়ে দিছে। আমি সব সহ্য করতে রাজি আছি, কিন্তু গাইস আমার কেউ কিক দিলে আমার মাথা এমন গরম হয়, ওইটার প্রতিশোধ না নিতে পারলে গাইস আমার মাথা ঠান্ডা হয় না। এই তো গাইস আমি ওর জয়েন দিয়ে দিছি, দেখি ধরে কিনা।
কিরে এবার দেখছস আমি কি করতে পারি?
হ্যাঁ দেখছি তো তুই কি করছস, কিন্তু তুই জীবনের সবচেয়ে বড় একটা ভুল করে ফেলছস।
ভুল করছি মানে তুই কি বলতে চাস?
তুই হয়তো জানোস না, কেউ আমারে কিক দিলে তারে আমি ছাড়ি না, আর তুই আমারে কিক দিছস, তোরে আমি এখন এমন শিক্ষা দিমু, তারপরেই তুই বুঝবি যে এই রিওমরের ব্ল্যাক অ্যাডামের পাওয়ারটা কি।
আচ্ছা তুই আমার কি মিন করতেছস? তুই কি আমার সাথে কালেকশন ভার্সেস করতে চাস?
তোর যদি মনে হয় আমি তোর সাথে কালেকশন ভার্সেস করবো, তাহলে আয় কালেকশন ভার্সেস করি, দেখি কে জিতে। আর পাবলিক রও দেখিয়ে দেয় যে তোর এই লাখ টিয়ার আইডিতে কি কালেকশন আছে। বেশি না, শুধুমাত্র 3 রাউন্ড করে কালেকশন ভার্সেস করবো, আয় দেখি কে জিতে।
আচ্ছা ঠিক আছে, আমিও দেখি তোর কতটুকু হ্যাডম আছে।
এই নে, তুই পারলে সাদা ঝুটিওয়ালা বান্ডিলটা দেখা।
মানে তুই প্রথমে এরকম একটা সস্তা বান্ডিল দেখাবি আমি চিন্তাও করি নাই।
আরে বেটা কথা না বললে তুই এই সস্তা বান্ডিলটাই দেখা না।
এই যে নে ভাই তোর সাদা জটিওয়ালা বান্ডেল, কি দেখতো তোর সাদা জটিওয়ালা বান্ডেল এটা কিনা?
আরে হইছে হইছে, দাঁড়া তোরে আমি আরেকটা বান্ডিল দেখাইতেছি, পারলে তুই এই বান্ডিলটা দেখা তো।
দূর ও শালা গরিব খ্যাত কোথাকার, কি বান্ডিল দেখা। এই শালা আমার তো ইংলিশ আইতাছে মুখ দিয়া, এইটা কোনো বান্ডিল হইলো? বেটা দামি দামি কটা বান্ডিল দেখা যাতে পাবলিক দেখে মজা পায়।
আরে বেটা তুই তো আগে বান্ডিল দেখাবি তোরে ভাই, এত কথা বলস কেন?
এই যে লতর এই মাটি মাটি কালার বান্ডিল, কেমন দেখা যায় বান্ডিল এটা? দেখ বেটা
কি রে, 3 রাউন্ডে 2 রাউন্ডই তুই দেখাই ফেলছোস। দাঁড়া তোরে এখন এমন একটা বান্ডিল দেখাবো আমি, ওইটা হচ্ছে রাজকুমারের বান্ডিল, ওইটা তুই জীবনেও চোখে দেখোস নাই। আমি আইডিটা কিনছি শুধুমাত্র এই বান্ডিলটার কারণেই। ওই বান্ডিল পরলে আমার পুরো রাজকুমারের মতো লাগে, ওই বান্ডিল দেখলে তুই প্যান্টে হিসু করে দিবি।
দেখি জাহাবানা আপনার রাজকুমারের বান্ডিলটা আপনি আমাকে দেখান।
এই যে ল, তুই পারলে এই বান্ডিল দেখা।
গাইস তার আগে তোমাদেরকে আমি আমার ডায়মন্ড ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেই। তোমরা খুব সহজে সবচেয়ে কম দামে দ্রুত ডায়মন্ড টপ আপ করতে হলে এখনই চলে যাও গুগল ক্রোমে, আর এখানে এসে সার্চ করবে matopup.com, মা টপ আপ লিখে সার্চ করলে সরাসরি তোমরা এরকম একটা ওয়েবসাইটে ঢুকে যাবে। তার থেকে উপর থেকে রেজিস্টারে ক্লিক করে এখানে তোমার নাম, ফোন নাম্বার, ইমেল আর পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবে। তারপরে তোমরা টাকা অ্যাড করার জন্য এখানে ওয়ালেটে ক্লিক করবে, দেন এখানে অ্যাড মানিতে ক্লিক করে তোমরা যত টাকা অ্যাড করবে এখানে তত টাকা লিখে অ্যাড মানিতে ক্লিক করবে। তারপরে দেখবে এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় সবকিছু আছে। আমি বিকাশ দিয়ে করবো তাই বিকাশে ক্লিক করে দিলাম। এখানে তোমরা চাইলে লাইভ পেমেন্টও করতে পারবে, আমি সেন্ড মানি করবো তাই বিকাশ পার্সোনালি ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এখান থেকে নাম্বারটা কপি করে নিলাম, দেন টাকা সেন্ড মানি করে ট্রানজাকশন আইডি এখানে দিয়ে ভেরিফাইতে ক্লিক করে দিলাম, আর সাথে সাথে আমার টাকাটা অ্যাড হয়ে গেছে। তো এখন আমি একটা উইকলি কিনবো তাই freefire ইউআইডিটা হবে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমি উইকলিটাকে সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে আমি আমার ইউআইডি দিয়ে বাই নাওতে ক্লিক করে দিলাম, আর সাথে সাথে গেমে ঢুকে দেখি যে 2 সেকেন্ডের ভিতরে আমার অ্যাকাউন্টে উইকলি চলে আসছে। এই দেখো গাইস। আর গাইস স্মার্ট অফে তোমাদের জন্য একটা কড়া অফার আছে। এই যে দেখেন এখানে 100% টপ আপ ইভেন্ট আছে। এখানে গাইস সব ডাবল ডাবল, আমি চাই তোমরা সবাই ইভেন্টটা কমপ্লিট করো। আর এখানে এআই রোবটের মাধ্যমে 10 সেকেন্ডের ভিতরে ডেলিভারি দিয়ে থাকে, রাত দিন 24 ঘন্টা। এটা হচ্ছে আমার নিজের ওয়েবসাইট, তোমরা যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই মাটো হবে গিয়ে ডায়মন্ড টপ আপ করো।
কিরে রাজকুমারের বান্ডিল তো তুই দেখাস না, আমি আগেই জানতাম তোর কাছে এই বান্ডিল থাকবো না।
হ্যাঁ ভাই আপনি একদম ঠিকই বলছেন, আমার কাছে এরকম বান্ডিল কই থেকে আসবো বেটা? এসব বান্ডিল আমার বলতে পড়ে থাকে, বাট আমি ইউজ করি না। এই যে তোর ফকির নিমার্কা রাজকুমারের বান্ডিল,
কি রে ভাই তোর কাছে এই বান্ডিলও আছে?
আরো অনেক বান্ডিল আছে, এখন আমি তোরে দেখামু। তুই আমার 3 রাউন্ডে 3টা বান্ডিল দেখাইছস, আর আমি তোর সবগুলোই দেখাই দিছি। এবার আমি তোরে 3টা বান্ডিল দেখাইমু, তুই পারলে দেখা। এই যে নে আমার আইডির সবচেয়ে রেয়ার বান্ডিল, সিজন 8 এর বান্ডিল, পারলে তুই দেখা এটা।
লল রে ভাই লল, আমার তো হাসি পাইতেছে। সিজন 8 এর বান্ডিল নাকি ওর আইডির সবচেয়ে রেয়ার বান্ডিল।
আরে ভাই এটা অস্বীকার করার কি আছে, আমি তো বললামই যে সিজন 8 এর বান্ডিল আমার আইডির সবচেয়ে রেয়ার বান্ডিল, তুই পারলে দেখা এটা।
এই যে ল ভাই, তোর সবচেয়ে রেয়ার বান্ডিল সিজন 8 নে।
ওরে ভাই তুই দেখাই বলতেছ এটা, সমস্যা নাই, আরো 2টা রাউন্ড তো আমার আছে এখনো। কোনোভাবে যদি একটা রাউন্ড জিততে পারি তাহলে আজকের উইনার আমি।
আরে উইনার হওয়ার চিন্তা তোর করা লাগবো না, তুই তাড়াতাড়ি আরেকটা বান্ডিল দেখা।
এই যে নে তুই পারলে যে ট্রাইবের এলিট পাসের বান্ডিল দেখাতো।
কি ফালতু ফালতু বান্ডিল দেখাস বেটা, আরো দামি বান্ডিল দেখা। এই যে এই নে তোর ট্রাইবের বান্ডিল।
কিরে ভাই তুই বান্ডিল এটা দেখে বলছোস? আমার হাতে আর মাত্র একটা রাউন্ড আছে, এই রাউন্ডটা যেমনি হোক তোর কাছ থেকে আমার জিততেই হবে। দাঁড়া তোর এবার এমন একটা বান্ডিল দেখামু।
গাইস কোন বান্ডিল দেখান যায়, কোনটা দেখাম গাইস? লোকেশ গেমারের বান্ডিল দেখাবো নাকি বানি বান্ডিল দেখাবো? গাইস আমার মাথায় কাজ করতেছে না, কোনটা দেখামু? এই তো গাইস এটা দেখাই। এই জন্য তুই পারলে বান্ডিল এটা দেখা।
আরে বন্ধু, এই বান্ডিল তো আমার কাছে নাই রে।
<laughs> কেমন লাগে এবার? তার মানে তুমি হাইরা গেছো।
কি আর করার, তোর কপাল ভালো ছিল তাই তুই জিততে পারছিস।
যাই হোক বন্ধু, দুজনে কিন্তু দুজনের অনেক গালাগালি বকাবকি করছি, মনে কোনো কষ্ট রাখিস না। আর বন্ধু তোর একটা কথা বলি, তুই এরকম অহংকার দেখাইস না, তুই তো জানোসই যে অহংকার পতনের মূল।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলছস।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে তুই রাতে গেমে আইস, রাতে আড্ডা দিমুনি একসাথে।
ওকে ওকে বন্ধু, আমি চলে যাই, আমার এখন ডিউটি আছে।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আর গাইস ভিডিওর প্রথমে তোমাদেরকে বলছিলাম যে ভিডিওতে 3টা উইকলি গিভওয়ে করবো। সো তোমরা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছো, তোমরা আর একটু কষ্ট করো, তোমরা আমার এই ভিডিওটা তোমার 3টা ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিয়ে কমেন্টে তোমার ইউআইডি দিয়ে যাও। গাইস শেয়ার না করে ইউআইডি কমেন্ট করলে কিন্তু তোমরা জীবন উইকলি জিততে পারবে না। আর গাইস তোমরা যারা যারা চাও যে আমি আবারও তোমাদের মাঝখানে রেগুলার হই, রেগুলার ভিডিও দেই, তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাইবা। তোমরা তো আমাকে ভুলেই গেছো, এখন তোমরা যদি চাও তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি আবারও চেষ্টা করবো তোমাদের মনে জায়গা করে নিতে, তোমাদের ভালোবাসা পেতে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।